রাস্তা নয় যেন মরণ ফাঁদ। বেহাল রাস্তা সংস্কারের দাবি বারবার জানিয়ে আসলেও নেই কোনো সুফল। এই অবস্থায় জনপ্রতিনিধিদের প্রতি আস্থা হারিয়ে রাস্তা সংস্কারে নেমে পড়লেন স্থানীয়রা। এমনটাই দেখা গেল মানিক্যনগর কালীবাড়ি হইতে কলমচৌড়া যাবার বাইপাস রাস্তায়।
রাস্তার অবস্থা এতটাই বেহাল, চলাচলের অযোগ্য। গর্ত কাদামাটি জল একাকার হয়ে যেন ধানি জমিতে ধান গাছের চারা রোপণ করা উপযুক্ত হয়ে রয়েছে। মানিক্যনগর এলাকাবাসীর অভিযোগ, মানিক্যনগর কালীবাড়ি হতে কলমচৌড়া যাবার বাইপাস রাস্তাটির চেহারা খুবই কর্দমাক্ত। গ্রামবাসী পঞ্চায়েতের প্রধান এবং মণ্ডলকে পর্যন্ত বারবার দাবি করে আসছেন যে রাস্তার অবস্থা খুবই বেহাল, চলাচলের অনুপযুক্ত। স্কুলে কচিকাঁচা শিশুরা এমনকি গর্ভবতী মায়েরাও রোগীরা পর্যন্ত রাস্তা দিয়ে পারাপার হওয়া খুবই কষ্টকর। প্রায় সময় গাড়ির চাকা গর্তে পড়ে যায়। তৎক্ষণাৎ গ্রামবাসী এসে ধাক্কা দিয়ে কোনো রকমে গাড়িগুলোকে পাস করে দেওয়া হয়। দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে রাস্তার বেহাল অবস্থা। গ্রামবাসী রাস্তা মেরামতের জন্য দাবি করলে প্রধান মণ্ডল সবাই বলেন করে দেব করে দেব, কিন্তু আশ্বাসের বাণী শোনাচ্ছেন, কাজের কাজ কিছুই হচ্ছে না। তাই তারা এখন নিজেদের উদ্যোগে রাস্তা ড্রেন, মাটি কাদা সরিয়ে জল নিষ্কাশনের ব্যবস্থা করছেন। তারপরও তারা সরকারের নিকট রাস্তার বেহাল পরিষেবার দিকে নজর দিয়ে জনমুখী উন্নয়নমূলক কাজ করার জন্য আবেদন করেন।
করে না, এটা আপনার নিজে থেকে যার যার ডুমানের থেকে আমরা করাইতেছি।
গরু বাছুর যাইতে না রাস্তায় দেখে কাডু ফেকা লাগে
কার কাছে যাবো? নিজে নিজে করি, এটা একটা চাইতেছি।
আমি হাতে কাছে দিছি ডেঙ্গা।
এই ড্রেন আমরা নিজে নিজে করি, ডুমানের আছে যেমন
এটা কোনো সরকার ইয়া করে না। না না, সারাদিন আর দিক ওদিক যাইয়া আমরা নিজে করা আরম্ভ।
এলাকায় করে না, আমরা করাইতেছি, কার কাছে যাবো?
গরু বাছুর যাইতে না রাস্তায় দেখে কাডু ফেকা লাগে।
নিজে নিজে করি, এটা একটা চাইতেছি।
আমি হাতে কাছে দিছি ডেঙ্গা।
এই ড্রেন আমরা নিজে নিজে করি, ডুমানের আছে যেমন
এটা কোনো সরকার ইয়া করে না। না না, সারাদিন আর দিক ওদিক যাইয়া আমরা নিজে করা আরম্ভ।
এলাকায় করে না।
আজ পাঁচ বছর আগে থেকে এখন এমন তোর অবস্থা। এই ফিরা যাইতে আছে, এই রুগীর গাড়ি আইয়ে কত বিভিন্ন ধরনের কত কিছু গাড়ি টাড়ি আইতে আছে, স্কুলের বাচ্চা পাইরা।
কত গাড়ি ফিরা যাইতেছে, কত রাস্তায় ইয়ে হইতেছে, রুগীর গাড়ি যাইতে পারে না, ফেঁকার লেগা সবকিছু। স্কুলের বাচ্চা আসার পরে সরকারি
এটা
দীর্ঘদিন ধরে এটা হইতেছে, রাস্তা হয় না, মানুষ করতেছে।
ওটা আছে, এটা সবাই।
Bureau report, search India T N N.